এই হচ্ছে আমাদের Dhaka, বাংলাদেশের রাজধানী Dhaka. দেখুন ঢাকার কি অবস্থা, খালি বিল্ডিং আর বিল্ডিং, প্রচুর পরিমাণে বিল্ডিং, কিন্তু কি নেই জানেন? গাছগাছালি নেই। এখানটা আসলে প্রচুর গাছগাছালি থাকার কথা। এই পুরো বিল্ডিংটার মধ্যে যদি প্রচুর পরিমাণে গাছগাছালি থাকতো, অ্যাটলিস্ট প্রত্যেকটা বাসার ছাদেও যদি প্রচুর পরিমাণে গাছগাছালি থাকতো, তাহলে বাংলাদেশের বা Dhaka শহরের রাজধানীর কিছুটা হলেও অক্সিজেনের ঘাটতি পূরণ হয়ে যেত। দেখুন এত পরিমাণ বাড়ি আর বাড়ি, বিল্ডিং আর বিল্ডিং। আর এই যে আকাশ দেখুন অনেকটাই ঘোলাটে। বায়ু দূষণের মধ্যে বাংলাদেশ কত নম্বরে আছে সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনারা হয়তো বা অনেকেই জানেন। এই যে দেখুন মাঝে মাঝে কিছু সংখ্যক ছাদের উপরে কিছু কিছু গাছগাছালি রয়েছে, কিছু কিছু গাছ রয়েছে, বাট এটা কি আসলে এই পরিমাণ ইট শহরের এই দেয়ালের মধ্যে এত এত, আমি যতটুকু জানি সারা বাংলাদেশের মধ্যে যদি 18 কোটি মানুষ হয় তাহলে শুধু Dhaka শহরেই আছে 2 কোটির বেশি মানুষ। সো আমরা অনায়াসে বুঝতেই পারছি যে আসলে কতটা হিজিবিজি অবস্থা এই Dhaka শহরের। আর সেই তুলনায় গাছগাছালি একদম নেই বললেই চলে, তাই না? প্রচুর পরিমাণে ঘনবসতির এই শহর Dhaka শহর। যেদিকে দু চোখ যায় শুধু বিল্ডিং আর বিল্ডিং। আমি যে ছাদের উপরটা দাঁড়িয়ে আছি সেটা কিন্তু প্রায় 14 তলা। সো 14 তলার উপরে দাঁড়িয়ে Dhaka শহরটা আসলে কেমন দেখায়, তাই না? অনেক অদ্ভুত দেখায়। দুনিয়াটাই আসলে অদ্ভুত অদ্ভুত একটা জায়গা। আপনারা কেউ কি এত উপরে উঠেছেন? যদি উঠে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। প্লেন যাচ্ছে।